আমি এটা এখন আনবক্সিং করতেছি। দারাজ থেকে আসা এই প্রোডাক্টটি আপনাদের সামনে আমি এখন আনবক্সিং করব এই প্রোডাক্টটি। এটা একটা প্রোডাক্ট যেটা দারাজে পার্সেল করা হয়েছিল, তো এটা আমি এখন আনবক্সিং করব। দেখুন প্রোডাক্টটা প্রোডাক্টটা অনেক ছোট হলেও এটা বিফোর আর অ্যান্ড এটা আফটার, অ্যান্ড এটা যে কোনো রকমের কালো দাগ আন্ডারআর্মস এবং গলায়, কনুইতে, ঘাড়ে এসব জায়গায় আপনারা এটা ব্যবহার করতে পারেন। এটা একটা সিরাম, এটা লাইটেনিং সিরাম। এটা এটা ব্যবহার করলে, এটা ব্যবহার বিধি লেখা আছে, আর এটা ব্যবহার করলে নাকি এটার আন্ডারআর্মসের সকল কালো দাগ দূর হয়। সো আমি এটা এখনও ইউজ করিনি, ইউজ করব, ইউজ করে স্টার্ট করে আপনাদেরকে ফিডব্যাক দিব, রিভিউ দিব। অ্যান্ড আমার যদি মনে হয় না it's working, so then আমি আপনাদেরকে বলবো। আর এরকম অনেক প্রোডাক্টই আমি এখন হাতে পাবো যেগুলি, সেগুলি আমি ইউজিং করে দেখব অ্যান্ড then আমি আপনাদেরকে রিভিউ দিব। দেন আপনারা এগুলি পারচেস করবেন। না হলে যদি উল্টাপাল্টা প্রোডাক্টস আমরা আপনারা পারচেস করেন বা আমিও যে পারচেস করি, তাহলে আসলে কিন্তু স্কিন এবং ত্বকের ভীষণ ক্ষতি হবে। বাট এটা স্মেলটা কেমন এখন আমরা জানি না। এই যে how to use লেখা আছে এখানে, কীভাবে ইউজ করতে হয়। অ্যান্ড এটা আমি আপনাকে ওপেনিং করে দেখাচ্ছি। এই যে আমি ওপেনিং করেছি, দেখুন এটা একটা কাচের বয়মের ভিতরে। আমি অনেক দিন ধরে চাচ্ছিলাম এরকম একটা সিরাম বোতল। আমি নিজে অনেক হোম রেমেডি তৈরি করি, আমার YouTube video, TikTok video, Instagram and Facebook আছে, সেখানে আপনারা ফলো করতে পারেন, ফলো করে রাখতে পারেন, লাইক দিয়ে রাখতে পারেন, লাভ লাইক দিয়ে রাখতে পারেন, সাবস্ক্রাইব করে রাখতে পারেন ইউটিউবে। সো যদি করেন তাহলে আমার এরকম অনেক ভিডিও দেখবেন। আমি নিজে অ্যাকচুয়ালি আমার ঘরে থাকা জিনিস দিয়ে আমি অনেক কিছু হোম রেমেডি তৈরি করে থাকি। দেন আমি অনেক চেষ্টা করেছি আন্ডারআর্মসের কালো দাগ দূর করার জন্য, বাট অতিরিক্ত আন্ডারআর্মসে যদি কালো দাগ হয় এবং আপনাদের ঘাড়ে কোনোতে যদি প্রচুর দাগ হয়, আপনার ঘরের রেমেডি দিয়েও পারবেন।
আপনাদের আন্ডারআর্মস এবং ডার্ক সার্কেল দূর করার জন্য, বাট এটাতে অনেক সময় লাগবে। এবং যারা চাচ্ছেন যে অনেক দ্রুত আপনার আন্ডারআর্মস এবং ঘাড়ের গলায় কোনোতে ধবধবে সাদা করবেন, সো তাদের জন্য এটা। তো এটা আমিও চাচ্ছিলাম যে আমি অনেক রিভিউ দেখেছি অ্যান্ড অনেকবারই দেখেছিলাম, কিনবো কিনবো ভাবছিলাম, অবশেষে কিনেই ফেললাম। আর অবশ্যই এটা আমাকে একজন গিফট করেছে। আমাকে এটা একজন গিফট করাতে আমি এখন এটা রিভিউ দিব তাকে। সে আমাকে বলেছে যে এটা রিভিউ অবশ্যই দিতে, সো আমি তাকে রিভিউটা দিব। তো আমি আপনাদেরকেও বলবো যে এটা ভালো নাকি খারাপ। সো সেকেন্ড ভিডিও না আসা পর্যন্ত অবশ্যই আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক বা টিকটকে বা আপনারা যেখানেই দেখে থাকেন আমাকে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। ইউটিউবে হলে দর্শক আপনারা যদি রেগুলার আমার ইউটিউবের সদস্য হতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এবং আমার ফেসবুকের হলে সেখানেও আমাকে ফলো দিবেন এবং লাইক করবেন। দেখুন খুব সুন্দর স্মেলটাও আমার খুব ভালো লাগছে, সত্যি কথা বলতে খুবই ভালো, বলতে গেলে একটা অ্যালোভেরা জেলের মতো। এটা একটু অ্যালোভেরা জেলের মতো, দেখুন এটা অ্যালোভেরা জেল একেবারেই ড্রপ ড্রপ আকারে পড়ে থাকে। আর স্মেলটা সত্যি খুবই সুন্দর, আপনারা এটা একবারে ব্যবহার করে দেখতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম ভিডিও পেতে অবশ্যই সবসময় আমার পাশে থাকবেন এবং অবশ্যই আগ্রহ করবেন আমি যেন আরও সুন্দর সুন্দর এভাবে আপনাদেরকে ভিডিও দিতে পারি। আপনারা প্লিজ আমাকে যেখান থেকে দেখে থাকুন সবগুলো নিয়ম মেনে আমার পাশে থাকবেন, কারণ আমি অনেক কষ্ট করে ভিডিও করি, হয়তো বা সবার মতো আমার ভিডিওটা ভালো হয় না, বাট আমি চাই আপনাদের জন্য একটা ভালো একটা ভিডিও করতে। আমি চেষ্টা করি। সত্যি কথা বলতে গেলে আমার কাছে কিছুই নেই, আমি একটু ছোটোখাটো একজন ইউটিউবার, ছোটোখাটো একজন উদ্যোক্তা। সো আশা করতেছি আপনাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইবে আমাকে অনেক আগ্রহ দিবে। আশা করতেছি আমার পাশে আপনারা অবশ্যই থাকবেন। সো বন্ধুরা, টাটা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।